কিলিয়ান এমবাপের পরবর্তী গন্তব্য যে রিয়াল মাদ্রিদ, সেটি প্রায় নিশ্চিতই ছিল। নতুন ক্লাবে নাম লেখানোর আগে প্যারিস সেন্ট জার্মেইকে বিদায় জানান ফরাসি ফুটবলের সেনসেশন। তবে পিএসজির সঙ্গে সাত বছরের সম্পর্কচ্ছেদের ঘোষণা দিলেও এমবাপে পরিষ্কার করে রিয়াল মাদ্রিদের নাম বলেননি। রিয়ালও আনুষ্ঠানিকভাবে এতদিন কিছু জানায়নি, মুখে কুলুপ এঁটেছিল। অবশেষে এলো আনুষ্ঠানিক ঘোষণা। রিয়াল মাদ্রিদ তাদের অফিসিয়াল ওয়েবসাইটে জানালো, এমবাপের সঙ্গে তারা চুক্তি করেছে এবং আগামী পাঁচ মৌসুম স্প্যানিশ ক্লাবটির প্রতিনিধিত্ব করবেন ফ্রান্সের বিশ্বকাপ জয়ী তারকা। রিয়াল এমবাপের চুক্তি football ইতিহাসের অন্যতম হাই প্রোফাইল এবং ইম্প্যাক্টফুল সাইনিং হয়ে থাকবে। রিয়াল মাদ্রিদ পনেরোতম চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা জয়ের দিন কয়েক পরই এই চুক্তির খবরটি প্রকাশ্যে এলো। রিয়ালের সঙ্গে এমবাপের চুক্তির বিষয়টি নিয়ে নাটক সাম্প্রতিককালের নয়। দুই বছর আগেই রিয়াল মাদ্রিদের সঙ্গে চুক্তি প্রায় পাকা হয়ে গিয়েছিল পঁচিশ বছর বয়সী এই ফরওয়ার্ডের। কিন্তু প্যারিস, ফ্রান্স আর কাতারের নানামুখী চাপের কারণে শেষ মুহূর্তে সিদ্ধান্ত বদলাতে বাধ্য হন এমবাপে। পিএসজির সঙ্গে চুক্তি করেন নতুন করে। তবে হাল ছাড়েননি রিয়াল, এমবাপেরও স্বপ্নের ক্লাব এটি। তাই দুই পক্ষই সুযোগ খুঁজতে থাকে। পিএসজির সঙ্গে এবছরই চুক্তির মেয়াদ শেষ হয় এমবাপের, এবার আর নবায়ন করেননি। রিয়াল কর্তা ফ্লোরেন্তিনো পেরেজের সঙ্গে যোগাযোগটা ছিলই, চুক্তিটাও নিশ্চিত ছিল। কিন্তু এতদিন দুই পক্ষ মুখ খোলেনি। অবশেষে রিয়াল মাদ্রিদ আনুষ্ঠানিকভাবে জানালো, দুই হাজার উনত্রিশ সাল পর্যন্ত এমবাপে তাদের ক্লাবের খেলোয়াড়। রিয়ালে এমবাপের সঙ্গী হিসেবে পাবেন ভিনিসিয়াস জুনিয়র, জুড বেলিংহাম ও রদ্রিগোকে। কি ভয়ঙ্কর আক্রমণ ভাগ, ভাবা যায়!
করিম চাচা, আপনার প্রিয় মানুষদের কখনো বিপদে ফেলতে চাইবেন?
না স্যার।
তাহলে আমাদের বিপদে রাখা কি ঠিক হচ্ছে? এজন্যই বিজলি কেবলস সবচেয়ে ভালো ও নিরাপদ।
ফ্লেম রিটার্ডেন্ট পিভিসি দিয়ে তৈরি বিজলি কেবলস, নিরাপদ আজীবন।